হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে জানব টলিউডের নায়ক নায়িকাদের মধ্যে কার সম্পত্তির পরিমাণ সবচেয়ে বেশি। Top 15 richest tollywood actor and actress in 2024। চলুন আর কথা না বাড়িয়ে let's start the video. ভিডিওর নাম্বার 15-এ আছেন পায়েল সরকার, তার মোট সম্পদের পরিমাণ 13 কোটি টাকা। নাম্বার 14-এ আছেন সায়ন্তিকা ব্যানার্জি, তার মোট সম্পদের পরিমাণ 19 কোটি টাকা। নাম্বার 13-এ আছেন mimi Chakraborty, তার মোট সম্পত্তির পরিমাণ 27 কোটি টাকা। নাম্বার 12-এ আছেন নুসরত জাহান, তার মোট সম্পত্তির পরিমাণ 34 কোটি রুপি। নাম্বার 11-এ আছেন সোহম চক্রবর্তী, তার মোট সম্পত্তির পরিমাণ 37 কোটি টাকা। নাম্বার 10 শ্রাবন্তী চ্যাটার্জি, তার মোট সম্পত্তির পরিমাণ 38 কোটি টাকা। নাম্বার 9 অঙ্কুশ হাজরা, তার মোট সম্পত্তির পরিমাণ 39 কোটি। নাম্বার 8-এ আছেন যিশু সেনগুপ্ত, তার মোট সম্পত্তির পরিমাণ 44 কোটি রুপি। নাম্বার 7-এ আছেন subhashree Ganguly, তার মোট সম্পত্তির পরিমাণ 49 কোটি। নাম্বার 6-এ আছেন কোয়েল মল্লিক, তার মোট সম্পত্তির পরিমাণ 75 কোটি। নাম্বার 5-এ আছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, তার মোট সম্পত্তির পরিমাণ 92 কোটি। নাম্বার 4-এ আছেন দেব, তার মোট সম্পত্তির পরিমাণ 118 কোটি। নাম্বার 3-তে আছেন জিৎ, তার মোট সম্পত্তির পরিমাণ 131 কোটি। 2 নম্বরে আছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার মোট সম্পত্তির পরিমাণ 190 কোটি। 1 নম্বরে আছেন mithun Chakraborty, তার সম্পত্তির পরিমাণ 280 কোটি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.